কমরেড সভাপতি, এখানে উপস্থিত আমাদের রাজ্য সংগঠনের প্রাক্তন নেতৃত্ব, জেলা যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব, মাদার ডেয়ারি এমপ্লয়িজ ইউনিয়নের সংগঠকরা, কমরেডগণ এবং এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকলকে আমাদের সংগঠন dyfi পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। শিল্প চাই, কাজ চাই, বাম পথে বাংলা চাই, এই স্লোগানকে সামনে রেখে গত 17 জানুয়ারি জ্যোতি বসুর প্রয়াণ দিবসে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের গেট থেকে আমরা আমাদের রাজ্যব্যাপী কর্মসূচি শুরু করেছি। সেই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র, যে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবাংলায় বামপন্থীদের সরকার তৈরি হওয়ার পর যখন বিদ্যুতের চাহিদা গোটা রাজ্য জুড়ে বাড়তে থাকে, কিন্তু পশ্চিমবাংলার মাটিতে সেই সময়ে দাঁড়িয়ে 600 মেগাওয়াটের বেশি ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা তৈরি হয়নি। পশ্চিমবাংলার মাটিতে বামপন্থীদের সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে বক্রেশ্বরের মাটিতে তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠবে। তৎকালীন সময়ে কেন্দ্রীয় সরকারের কোনো সহযোগিতা পাওয়া যায়নি। dyfi ঘোষণা করেছিল যে বুকের রক্ত দিয়ে আমরা গড়ে তুলব বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র। গোটা পশ্চিমবাংলা জুড়ে একই সময়ের মধ্যে ব্লক থেকে পৌরসভা, সমস্ত ব্লক পৌরসভায় dyfi এর নেতৃত্বে রক্তদান শিবির, আর সেই রক্তদান শিবিরে যৌবনের ঢল dyfi বুকের রক্ত দিয়ে গড়ে তুলেছিল বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র। জ্যোতি বসুর গুরুত্বপূর্ণ ভূমিকা এবং অবদানের ফলে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছিল। ঠিক যেমন এখানে মাদার ডেয়ারির কারখানা, যেখানে জ্যোতি বসুর একটা গুরুত্বপূর্ণ অবদান এবং ভূমিকা ছিল এবং সেই সময় অধিগ্রহণ থেকে এই কারখানা মহিরুহে পরিণত হওয়া। কিন্তু এই সময়ে দাঁড়িয়ে আমাদের রাজ্যে শিল্প কলকারখানা সর্বোপরি কাজের ক্ষেত্র প্রতিদিন সংকুচিত হচ্ছে। 17 তারিখ বক্রেশ্বরের পর 19 তারিখ আমরা প্রোগ্রাম করলাম বর্ধমানের কাটোয়াতে, যে সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, শিল্পমন্ত্রী ছিলেন নিরুপম সেন। সেই সময় জমি অধিগ্রহণ হয়েছিল কাটোয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র হবে বলে, কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠেনি। এখন বর্তমানে শোনা যাচ্ছে যে ওই যে বিপুল এলাকা, সেই এলাকায় আবাসন প্রকল্প গড়বে আদানিদের দিয়ে। তার পরবর্তী সময়ে আমরা 20 তারিখ পুরুলিয়ার রঘুনাথপুর, যেখানে শিল্প তালুক গড়ে ওঠার কথা ছিল, বামপন্থীদের সরকার থাকার সময় জমি অধিগ্রহণ হয়েছিল, তারপর ডিভিসিকে ডেকে আনা হয়েছিল, ডিভিসি দ্বারা পরিচালিত হয়েছিল বিদ্যুৎ কেন্দ্র, কিন্তু নতুন করে ওখানে নতুন কোনো আর শিল্প কলকারখানা গড়ে উঠল না।
নতুন করে কোনো নিয়োগের ব্যবস্থা হলো না। 21 তারিখ আমরা kolkata পৌরসভা অভিযান করলাম। একই সঙ্গে ওই 21 তারিখে শিলিগুড়ির মাটিতে dyfi এর দৃপ্ত মিছিল হলো সকলের কাজের দাবিতে, কর্মসংস্থানের দাবি নিয়ে। 25-26 জানুয়ারি মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর অনাথ বন্ধু পাজা স্বাধীনতা সংগ্রামী। আর এই বছরটা নওজোয়ান ভারত সভার শতবর্ষ, যে নওজোয়ান ভারত সভা গড়ে তুলেছিলেন ভগৎ সিং। আর ভগৎ সিং 1930 সালে জেলের ভেতর থেকে যে খসড়া লিখেছিলেন ভবিষ্যৎ ভারত পরিকল্পনা, সেখানে লিখেছিলেন যে সকলের কাজের ব্যবস্থা করতে হবে, সকলের শিক্ষার ব্যবস্থা করতে হবে, কৃষকের ঋণ মুকুব করতে হবে, কাজের ক্ষেত্র শ্রমিকদের কমিয়ে আনতে হবে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। কিন্তু আজ যদি ভারতবর্ষের মাটির দিকে তাকাই, তাহলে আমাদের দেশে কৃষক লাভজনক দর পায় না ফসলের, শ্রমিকের কাজের নিরাপত্তা নেই। শ্রম কোড আসার ফলে অনিশ্চয়তা, অস্থিরতা শ্রমিকদের মধ্যে আরো দ্বিগুণ থেকে চার গুণ বৃদ্ধি পাচ্ছে প্রতিদিন। তারপরেই আমরা গেলাম যে 27 তারিখ পশ্চিম বর্ধমান জেলা, যে জেলা অবিভক্ত বর্ধমান থাকার সময় যে জেলা গড়ে উঠেছিল একটা বড় অংশের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ, শুধু জেলার নয়, বহু ক্ষেত্র গড়ে উঠেছিল, শিল্প তালুক গড়ে উঠেছিল। হিন্দুস্তান কেবলস কারখানা, এখন বর্তমানে রাজ্য সরকারের মন্ত্রী, এই সময় বিজেপির নেতা বাবুল সুপ্রিয় ওখানে দাঁড়িয়ে হোলি খেলে ঘোষণা করেছিল যে হিন্দুস্তান কেবলস ফ্যাক্টরি আমরা নতুন করে খুলব। তার অবস্থানের বদল হয়ে গেল, বিজেপির এমপি থেকে তৃণমূলের নতুন করে মন্ত্রী হয়ে গেল, তার অবস্থানের বদল হলো, কিন্তু শ্রমিকের অবস্থানের বদল হলো না। শ্রমিকের জীবন আরো অস্থিরতা, অনিশ্চয়তার মধ্যে পড়ল। 28 তারিখ আমরা কোচবিহারের চকচকা শিল্প কেন্দ্র, সেখানে জমি অধিগ্রহণ হয়েছিল বামপন্থীদের সময়, শিল্প কেন্দ্র করে তোলা হবে। সরকার পরিবর্তন হলো, কোনো শিল্প গড়ে উঠল না। 29 তারিখ এবং তার আগের দিন 28 তারিখ, এই দুটো দিন আমরা মুর্শিদাবাদের শিল্প বাঁচাতে হবে, গঙ্গা পদ্মা ভাঙনে যে মানুষ ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়াতে হবে, পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, বিড়ি শ্রমিকদের বাঁচাতে হবে। এই দাবি নিয়ে আমরা 28, 29 তারিখ মুর্শিদাবাদ জেলায় মিছিল করলাম, সমাবেশ অনুষ্ঠিত করলাম। গতকালও আমরা গঙ্গারামপুর এবং পূর্ব মেদিনীপুর জেলায় আমাদের মিছিল সংগঠিত হয়েছে। গঙ্গারামপুরে তাঁত শ্রমিকরা ব্যাপক অনিশ্চয়তার মধ্যে, শুধু গঙ্গারামপুর নয়, আমরা যদি এই হুগলি জেলারও একটা প্রান্তে তাঁত শ্রমিক আছে, গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে তাঁত শ্রমিক আছে। এই তাঁত শ্রমিকরা অস্থিরতা, অনিশ্চয়তার মধ্যে দিন যাপন করছে। নতুন করে সুতো, রং কেনা ইত্যাদি কেনার ক্ষেত্রে যে ভর্তুকি ছিল বামপন্থীদের সময়, তা আজ আর নেই। আর আজকে আমরা মাদার ডেয়ারি কারখানার সামনে 17 তারিখ থেকে আজকের 31 তারিখ, এই ধারাবাহিক সময়ে আমি যে পরপর কথাগুলো বললাম, একটা ক্ষেত্রে পশ্চিমবাংলার কোনো ক্ষেত্রে সেক্টরের শ্রমিকরা ভালো নেই, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ ভালো নেই। আর সরকারের কাজ যখন হয়ে দাঁড়ায়, মূল কাজ কৃষক ফসলের দাম পাচ্ছে কিনা তার ব্যবস্থা করা, শ্রমিক তার কাজের নিরাপত্তা পাচ্ছে কিনা, সে মজুরি পাচ্ছে কিনা সঠিক, সেটা দেখা সরকারের কাজ।
সরকার যখন এই কাজ করতে পারে না তখন তাকে বিভাজনের রাজনীতিকে সামনে আনতে হয়। আমরা দেখছি দেশের সরকার একটার পর একটা কলকারখানা বিক্রি করছে, তাহলে রাজ্যের সরকার তারাও বিক্রি করার পরিকল্পনা করছে। যা অধিগৃহীত হয়েছিল জমি থেকে আরম্ভ করে এক একটা কারখানা গড়ে উঠেছিল, রাজ্যের সরকার চাইছে যেমন তাকে প্রাইভেট মালিকের হাতে দিয়ে বেসরকারিকরণ করতে, কেন্দ্রের সরকারও আমরা আমাদের রাজ্য সহ গোটা ভারতবর্ষ জুড়ে দেখতে পাচ্ছি যে একটার পর একটা কারখানা বিক্রি হয়ে যাচ্ছে। অর্থাৎ দুই সরকারের নীতিগত অবস্থানে কোনো পার্থক্য নেই, নীতিতে একই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের সরকার হোক কেন্দ্রের সরকার হোক। তাই আমরা বলেছি যে আমাদের রাজ্যটাকে বাঁচাতে হবে, আমাদের দেশকে বাঁচাতে হবে। আমাদের রাজ্যের একটা বড় অংশ, উত্তরের অংশ, সেখানকার জমি জঙ্গল সবকিছু বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের দেশে কি দেখতে পাচ্ছি, আরাবল্লীর মতন পাহাড়, তার পাহাড় পর্যন্ত বিক্রি হয়ে যাচ্ছে। তাহলে নীতিগত অবস্থানে একই কথা, শিল্প কলকারখানা হতে পারে, পরিবেশ হতে পারে, কৃষি জমি হতে পারে, এই সব সেক্টরগুলো যা রাজ্য সরকার চায় তাই কেন্দ্র সরকার চায়, তাই দুই শাসকে চায় যে বিক্রি করো, প্রাইভেট মালিকের হাতে দাও, বেসরকারিকরণ দাও, আরো শ্রমিকের জীবনে যন্ত্রণা বাড়ুক, যন্ত্রণা বৃদ্ধ। আচ্ছা, আমরা এতগুলো মিছিল করলাম 17 তারিখ থেকে 31 তারিখ, এখানে দাঁড়িয়ে আমাদের পূর্ববর্তী বক্তারা এখানে যতটুকু বক্তব্য রাখলো, আসলে মানুষের জীবন যাপন নিয়ে, মানুষের জীবনের যন্ত্রণা নিয়ে তা থেকে মুক্তি কি হবে, লড়াই সংগ্রাম। তৃণমূল bjp দুই শাসক সভা করে, এই সভাতে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জীবনযাপন যন্ত্রণা তা নিয়ে কোনো আলোচনা থাকে? কৃষকের ফসল দাম পাবে কি পাবে না তা নিয়ে কোনো আলোচনা থাকে? এই চাষের মরশুমে সারের দাম বাড়ে, কে বাড়ায়? দেশের সরকার বাড়ায়। তাহলে এ নিয়ে তাদের কোনো কথা নেই। আসলে একটা সরকার যখন তার কাজ করতে পারে না, সে সব সময় চায় যে শুধুমাত্র ধর্মীয় নয়, ধর্মীয়, ভাষাগত, আঞ্চলিকভাবে আঞ্চলিকগত সব দিক থেকে মানুষকে বিভাজন করতে। আসলে যখন তারা লুটেরা অর্থনীতিকে আরো এগিয়ে নিতে চায়, লুটেরা পুঁজিকে আরো যত বেশি এগিয়ে নিয়ে যেতে চায়, তারা তাদের পথের বাধাকে সরিয়ে দিতে চায়। তাদের পথের বাধা বামপন্থীরাই, সেটা তারা খুব ভালো করে জানে। তাই এই সময়ে দাঁড়িয়ে আমাদের রাজ্য বাঁচানো এবং দেশ বাঁচানোর লড়াই, এই রাজ্যকে বাঁচাতে হবে, এই দেশটাকে বাঁচাতে হবে, এই দেশটাকে রক্ষা করতে হবে, মাদার ডেয়ারিকে রক্ষা করতে হবে। যে 6-7 লক্ষ লিটার এক সময় উৎপাদন ব্যবস্থা গিয়েছিল, তার থেকে কমে আজকে দাঁড়িয়েছে 70-80 হাজার। শুধু এখানে কর্মচারী নিয়োগ নয়, সব ক্ষেত্রে অস্থায়ী কর্মচারী নিয়োগ, একই সঙ্গে কর্মচারী নিয়োগ, গ্রামের দুগ্ধ চাষিরা তাদের উৎপাদন ক্ষেত্র তৈরি হয়েছিল, তাদের কর্মসংস্থানের জায়গা তৈরি হয়েছিল একই সাথে। সব দিকটা থেকে মানুষ আজকে বঞ্চিত, শ্রমিকরা বঞ্চিত। তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামীর পথকে আমাদের নির্দিষ্ট করতে হবে। কৃষকের ফসলের যদি দামের ব্যবস্থা করতে হয়, শ্রমিকের কাজের নিরাপত্তার যদি ব্যবস্থা করতে হয়, ছাত্রদের পড়াশোনার যদি ব্যবস্থা করতে হয়, বেকার যুবক নতুন করে কর্মসংস্থানের ব্যবস্থা যদি করতে হয়, তাহলে বাম পথেই হাঁটতে হবে। বাম পথ ছাড়া অন্য কোনো রাস্তা নেই। তাই আমরা বলেছি শিল্প চাই, কাজ চাই, বাম পথে বাংলা চাই। সকলকে অভিনন্দন, ধন্যবাদ। লাল সালাম।